আপনারা জানেন কাশ্মীরের পেহেলগাঁও বিগত কয়েকদিন আগে ছাব্বিশ জনকে জিহাদিরা মেরে দিয়েছে। তার আগে শামশেরগঞ্জে, তার আগে মালদার মোথাবাড়ি, দিকে দিকে হিন্দুরা আক্রান্ত। সে বাংলা হোক আর সে কাশ্মীরের পেহেলগাঁও হোক, শুধু একটাই অপরাধ, আপনি হিন্দু। তাই ভারতীয় জনতা পার্টির লিগাল ডিপার্টমেন্ট গত শুক্রবার জজ কোর্টে, আজকে পুলিশ কোর্টে আমরা এক প্রতিবাদ মিছিল করেছি। আমরা পদসঞ্চালনা করে আমাদের কোর্টের উকিলবাবু, আমাদের কোর্টের মৌরিবাবু, আমাদের কোর্টে যারা ক্লার্ক আছেন, যারা আমাদের কোর্টে ক্লায়েন্ট আছেন, প্রত্যেকে একটা কথাই বলছি, যদি ভারতবর্ষে থাকতে হয়, ভারতবর্ষে যদি বাঁচতে হয়, সমস্ত সনাতনীকে এক হতে হবে। আর আমরা নতুন করে লিগাল ডিপার্টমেন্ট থেকে একটি কথা বলতে চাই, ভারতবর্ষের সংবিধান থেকে ওই সেকুলারিজম কথাটা, ওই যে সেকুলারিজমের যে একটা সুন্দর গোলাপ ফুল, এটাকে ভারতবর্ষের সংবিধান থেকে এমন করে যেমন ঢোকানো হয়েছিল কংগ্রেসি আমলে, এটাকে নতুন করে বাদ দেওয়ার সময় হয়েছে। কারণ ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন হয়েছিল। মুসলমান যারা আছে তারা পাকিস্তানে থাকবে, হিন্দু যারা এখানে থাকবে। পরবর্তীকালে এখানে বললো যে না, এখানে সকলে থাকবে। সকলে যদি থাকে তাহলে ভারতবর্ষের আইন, ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের নিয়ম, ভারতবর্ষের সনাতনী কালচার আপনাকে মানতে হবে। যদি মানতে না চান তাহলে আপনারা টাটা বাই বাই, পাকিস্তানে চলে যান। আমার নাম চন্দন কুমার শাহ, আমি দক্ষিণ কলকাতার লিগাল কনভেনার।
রাজ্যের সরকার এবং মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে যে হামলা হয়েছে এটা বহিরাগতদের আক্রমণ এবং এটা বিজেপি করিয়েছে, কি বলছেন?
মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী নয়, তিনি এখন মূর্খমন্ত্রী হয়েছে। কারণ আপনারা জানেন যে বিগত দিনে উনি বরাবরই সারা পৃথিবীতে যারা সংখ্যাগুরু অর্থাৎ ইসলামিক ধর্মের লোকেদেরকে উনি সবসময়ের জন্য বলে এসেছেন দুধের গাই, অর্থাৎ যে গরু দুধ দেবে তার লাঠি খেতে হবে। উনি কিন্তু লাঠি খাচ্ছেন, কাদেরকে খাওয়াচ্ছেন? আমাদের এই সনাতনী ভাইদেরকে খাওয়াচ্ছেন। কাজেই আজকে ভারতবর্ষে যে গন্ডগোল, আজকে যে সন্ত্রাস, যে সাম্প্রদায়িক, আজকে পশ্চিমবাংলা তার একটা আখের হয়েছে। কারণ আজকে দিদিমণির এই প্রশ্রয় সারা ভারতবর্ষে আঞ্চলিক দলগুলোর মধ্যে ছড়িয়ে গেছে এবং এইগুলো জিহাদি কথা দিদিমণি দিদিমণি চায় না পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতের সনাতনীরা শান্তিতে তারা তাদের নিজেদের দেশে বসবাস করুক। জওহরলাল নেহরু একজন বিধর্মী, একজন নিজেকে নিজে নকলি হিন্দু সেজে আজকে যেভাবে দেশের লোকের প্রতি অন্যায় করেছে, জিন্না যেভাবে ভারতবর্ষে ভাগ করেছে, এদেরকে কখনো মাফ করা যায় না। আজকে যদি জাতি ভিত্তিতে যদি সত্যিকারী দেশ ভাগ হয়, তাহলে সমগ্র মুসলিম জাতি তাদের থাকা উচিত বাংলাদেশ। আজকে আপনারা প্রমাণ পেয়েছেন বাংলাদেশে সংখ্যালঘুরা কিভাবে অত্যাচার করেছে সংখ্যালঘুদের উপরে। তারা কারা? এই সনাতনীরা। আজকে যেখানে থার্টি পার্সেন্ট ছিল, সেখানে এইট পার্সেন্টে দাবি নিয়ে এসছে। এইরকম দিদিমণির অশোভনীয় কথা সেখানে পর্যন্ত প্রশ্রয় পেয়েছে। তাই দিদিমণিকে যদি আরো রাখা হয়, এখানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গবাসী সনাতনীদের দুর্দিন আরো ঘনিয়ে আসবে, এটা আমরা নিশ্চয় হতে দেব না। তাই আমরা আইনজীবী সমাজ সবসময়ের জন্য জাগ্রত আছি, আমরা আইনি পরিষেবা দেওয়ার জন্য, সুবুদ্ধি দেওয়ার জন্য। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
ভূপেন হালদার, ল সেলের কনভেনার।
মুর্শিদাবাদের সামশেরগঞ্জে বেছে বেছে হিন্দু হত্যা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। চাইতে বিজেপি লিগাল ডিপার্টমেন্ট রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদি হটাও, জিহাদি হটাও।